নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি এই পাবদা মাছের ঝাল বানাবো সর্ষে বাটা দিয়ে, পুরো জমে ক্ষীর হয়ে যাবে। এবারে আমি এই বড় বড় পাবদা মাছগুলোকে আমি কাটিং করছি, কেটে নেব। ধুয়ে নিয়ে চলে এলাম। এবার মাছগুলোকে আমি নুন হলুদ মাখাবো। এই পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। এই আমার মাছগুলো 10 মিনিট হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি এই তেল ঢাললাম। আমার এই তেল গরম হয়ে গেছে, এবারে মাছটাকে দেব। এই আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি পাবদা মাছের ঝাল বানাবার জন্য যে যে উপকরণগুলো আমার লাগবে, প্রথমে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিতে হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, একটু চিনি লাগবে, আর একটু চিলি পেস্ট আছে, এটা জিরে মরিচের গুঁড়ো, এটা ধনে গুঁড়ো। এবারে কাঁচা উপকরণের মধ্যে জিরে মরিচ লাগবে, এটা পেঁয়াজ পেস্ট আছে, রসুন পেস্ট আছে, এটা হচ্ছে পোস্ত, এটা সরষে পোস্ত আছে, এটা হচ্ছে কাঁচা শুকনো লঙ্কা শিলে পেশা আছে, আর এটা হচ্ছে আদা পেস্ট আছে, আর এই হচ্ছে টমেটো পেস্ট লাগবে, আর আমার নারকেল দুধ বার করা আছে, আর পরিমাণ মতো নুন হলুদ আমি দেওয়ার সময় দিয়ে দেবো। এবার আমি ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, এই কালো জিরেগুলো দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দিলাম, এই পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, এই জিরে মরিচটা দিয়ে দিলাম। এই পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন এই হলুদ দিলাম, এই যে টমেটো পেস্টটা আছে এই টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমি আদা দিয়ে দিলাম, আর এই পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। এই পরিমাণ মতন চিনি দেবো একটুখানি, আর এই যে গুঁড়ো মশলার উপকরণগুলো সব দিয়ে দেবো। মশলা ধোয়া জল আমি গরম করে রেখেছি, এটা দিয়ে দেবো। আমার এই গ্রেভির মশলা সব কষানো হয়ে গেছে, এবার লালও হয়ে গেছে। আমি এই নারকেল দুধটা দিয়ে দেবো। এবার যে সর্ষেটা, সর্ষে আমি লাস্টে দেবো, এই সর্ষে পেস্টটা আমি দিয়ে দেবো। এই আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো।
একটু মাছটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের মতো। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলবো। আর মাছটা পুরো রেডি হয়ে গেছে। এই মাছটাগুলো আমি নামিয়ে দেবো। এই আমার পাবদা মাছের ঝাল রেডি। বন্ধুরা, এইভাবে বানাবেন।